এর জন্য দায়ী। পরদিন প্রশাসন ছুটে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে হাজার হাজার টন পাথর ফেরত এনেছে। আজকে সেই আন্দোলন করছে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য সেই তরিকুল ইসলাম ভুইয়া। বাংলাদেশের রাজনীতিতে কেউ কাউকে স্পেস দেয় না। আপনারা দেখেছেন আমাকে সামনে বসতে দিলেও আমি পিছনে বসেছি। কারণ কি? কারণ প্রথম শ্রেণীর রাজনীতিবিদ আমরা নই। গ্রিন পার্টি বাংলাদেশ সবসময় তৃতীয় শ্রেণীর রাজনীতি করে, তৃতীয় শ্রেণীর মানুষের কথা বলে, তাঁতি, মুচি, কুলি, দিন মজুরের কথা বলে। সেই কথা কিন্তু জনতার অধিকার পার্টি পিআরপি বলে। অনেকে পিআরপিকে হিংসে করে, বলে আমরা এত এত মহারথী থাকতে আবার এখানে তুমি কেন? আজকে যখন ইনভাইটেশন কার্ড পাঠিয়েছে তরিকুল, সেখানে সব বাঘা বাঘা মহারথীদের নাম লিখে দিয়েছে যে এরা এরা বক্তব্য রাখবে। কিন্তু এই তালিকার বাইরেও কিন্তু অনেক দল আছে। কোনো নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলকে কিন্তু মাসিক ভাতা দেয় না। কিন্তু দেখেন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য যে কালাকানুন করেছে, এত এত অফিসে অফিস থাকতে হবে, জেলায় একশোটি উপজেলায় থাকতে হবে। মনে হচ্ছে যে এখানে তুল কালো কাণ্ড হচ্ছে, এখানে কালো টাকা এবং পেশি শক্তির মহড়া হচ্ছে, সেটাই হচ্ছে। এখানে দেখেন খায়ের ভাই আছে, তারপরে এখানে রাশেদ প্রধান আছে, এখানে আমাদের ফরিদপুরের কৃতি সন্তান আছে, রিপন ভাই আছে। এরা কিন্তু সারাক্ষণ মাঠে থাকে, এই দেশের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করে। এই দেশের সরকার কিন্তু পাল্টায়, দুর্নীতি পাল্টায় না। তাই আমি মনে করি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হয়ে ঘোষণা করতে হবে আমাদের যুদ্ধ দুর্নীতির বিরুদ্ধে। এইভাবে যে সাদা পাথর খেয়ে ফেলতে দেওয়া যাবে না। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে। আমি আজকাল কোনো রাজনৈতিক দলের আলোচনায় যেতে চাই না। কেন যেতে চাই না? কারণ এখানে তোষামোদি হয়, বিষোদ্গার হয়, একে অপরকে ছোট করে কথা বলা হয়। আজকে তারপরও কিছু কিছু অনেক সময় বলতে হয়, আমাদের ছোট ভাইরা রাজনৈতিক দল করেছে, গভীর রাত্রি পর্যন্ত কাজ করে বাহবা পাওয়ার মতো, কিন্তু যখন শুনি বাসায় গেলে তার রান্না করবার কেউ থাকে না, তখন আমার কষ্ট হয়। যখন শুনি আমি নীলা মার্কেটে যাব হাঁসের মাংস খাইতে, তখন কষ্ট হয় না। কিন্তু যখন শুনি নীলা মার্কেটে সেই হাঁসের মাংস নেই, তাকে যেতে হবে গুলশানে, তখন আমার কষ্ট হয় যে এই উপদেষ্টার নিরাপত্তা দেবে কে, কার কাছে বলে ওখানে তুমি হাঁসের মাংস খাইতে গেছো? সেখানে একটা জন তার জীবনের নিরাপত্তা হানি হতে পারে। বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের মন্ত্রী মর্যাদায় উপদেষ্টাদেরকে হুঁশিয়ার হতে হবে। এখন অনেক রাজনৈতিক দল হচ্ছে, তারা নদী নালায় খালে বিলে শাপলা শালুক খুঁজছেন। আমি মনে করি ছোট ভাইদের রাজনীতি করতে হলে আরও একটু গুছায় আনতে হবে যে আপনার যেদিন ঘোষণা হবে জুলাই সনদ, সেদিন আপনারা বন্ধু বান্ধবী নিয়ে কক্সবাজার যাবেন। অনেকে হয়তো কটূক্তি করতে পারে, অনেক কথা উঠেছে, সেসব বিষয়ে আমি যাব না। আমি একটি কথা বলে শেষ করব।
যারা যারা বাংলাদেশের লিজেন্ড রাজনীতিবিদ আছেন তাদের দায়িত্ব হবে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে টেনে তোলা। আরে ভাই, এখানে তো ভাতা বেতন দেওয়া হয় না। বাংলাদেশের রাষ্ট্র সরকার কখনো কোনো রাজনৈতিক দলকে বেতন দেয় না। এরা জনগণের ভালো মন্দ নিয়ে চিন্তা করে। বাংলাদেশের ষোলো কোটি লোক কে বলেছে? বাংলাদেশে বিশ বাইশ কোটি লোক। এইখানে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের সুযোগ আছে। যেহেতু অর্থনৈতিকভাবে আমরা দুর্বল, যেহেতু শিক্ষার দিক দিয়ে আমরা দুর্বল, সেহেতু ও ব্যাঙের ছাতা কেন? লক্ষ লক্ষ রাজনৈতিক দল হলেই বাকি, এটা জনগণের কল্যাণে কাজে লাগবে। তাই আসুন কেউ কাউকে ছোট না করি। আজকে এই রাজনৈতিক স্পেসে, মাঠে, রাজপথে জনতার অধিকার পার্টিকে সামনের দিকে এগিয়ে দেই। যখন দেখি উনি ফেনীতে একটা হাসপাতালে গিয়ে পরিদর্শন করছে এবং সেখানকার অব্যবস্থার কথা তুলে ধরছে, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি তারা ঘুরবে এবং যত অন্যায় অনিয়মের বিরুদ্ধে কথা বলবে সেটা বাংলাদেশের জন্য কাজে লাগবে। কিন্তু কোনো রাজনৈতিক নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, কাউকে ছোট করবেন না। কাউকে ছোট বড় রাজনৈতিক দল বলে কিছুই নাই। অনেকে বলে ওয়ান ম্যান পার্টি, অনেকে বলে অনেক কিছুই। আর ভাই, রাজনৈতিক দলের কার্যক্রম, উদ্দেশ্য, তাদের যে পরিকল্পনা সেটা কি আগে দেখেন, তারপর না লোকজন তার দলে ভিড় করবে। তাই আমি মনে করি আগামী দিনের রাজনীতির মাঠে একটি উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে জনতার অধিকার পার্টি পিআরপি, তরিকুল ইসলাম ভূঁইয়া সহ তার সাঙ্গপাঙ্গরা। আমার আর একটা জায়গায় একটু কথা বলতে হবে। আমি আপনাদের কাছে সবিনয়ে অনুরোধ করছি যে আবার দেখা হবে রাজপথে তরিকুল ইসলাম ভূঁইয়ার হাত ধরে। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ইতিমধ্যে আমার কাছে চিঠিও চলে আসছে সংক্ষিপ্ত। আসসালামু আলাইকুম।